একেই বলে চাপে পড়ে বাপ বলতে হয়। শুধু কি বাপ, নাকি ঠাকুরদা 14 গোষ্ঠীর নাম? বন্ধুগণ, এই মুহূর্তের তিনটি বড় আপডেট, আপনাদেরকে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, আরও বিপাকে সন্দীপ ঘোষ। এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে FIR করেছে সিবিআইয়ের দুর্নীতি দমন শাখা। ইতিমধ্যেই FIR-এর কপি আদালতে জমা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আপনারা সকলে জানেন যে আরজি করে আর্থিক অনিয়মের অভিযোগ উঠেছে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে একটি সিট গঠন করেছিল রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর। এমনকি টালা থানায় একটি অভিযোগ দায়ের করে ইতিমধ্যেই তদন্ত শুরু করে দিয়েছিল সিটের সদস্যরা। এবার সেই মামলাতেও সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সময়সীমা বেঁধে দিয়েছেন মাত্র 3 সপ্তাহ। এবং আজকে শনিবার হাইকোর্টের নির্দেশে নিজাম প্যালেসে গিয়ে সমস্ত মামলা সংক্রান্ত যাবতীয় নথি সিবিআইকে হস্তান্তর করেছে সিট। বন্ধুগণ, অত্যন্ত বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। সেই নথি হাতে পাওয়ার পর ফের নতুন করে FIR দায়ের করা হয়। এক সময় যিনি আরজি করের ডেপুটি সুপার ছিলেন, সন্দীপ ঘোষের বিরুদ্ধে দেহ পাচারের মতো বিস্ফোরক অভিযোগ করেছেন সেই আক্তার আলিয়েই। সঙ্গে বায়োমেডিক্যাল ওয়েস্ট মানে ব্যবহৃত সিরিঞ্জ, গ্লাভস, স্যালাইনের বোতল, এই সকল পাচারের অভিযোগ করা হয়েছে। ফেল করানোর ভয় দেখিয়ে পড়ুয়াদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। টেন্ডার দুর্নীতিসহ আরও একাধিক অভিযোগ উঠেছে আরজি করের এই প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। এদিকে স্বাস্থ্য শিক্ষা অধিকর্তার সঙ্গে বৈঠকে মিলেছে সমাধান সূত্র। আরজি করের কর্মবিরতির সিদ্ধান্ত এখনও যদিও অনড় রয়েছে জুনিয়র ডাক্তাররা। তাদের সাফ কথা, খুনের মোটিভ না জানা পর্যন্ত কর্মবিরতি চলবে। যেদিন হাসপাতালের সেমিনার হল থেকে ওই মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়, সেই দিন থেকেই কর্মবিরতি চলছে, আপনারা জানেন। একেবারে অচল অবস্থা কাটাতে তৎপর রাজ্য। আবেদন করা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকেও, সুপ্রিম কোর্টের বিচারপতিরা আবেদন করেছেন। এবং আজকে শনিবার আরজি করে যান স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা। জুনিয়র ও সিনিয়র ডাক্তারদের সঙ্গে তিনি বৈঠক করেছেন। বন্ধুগণ, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আরও একটি বড় আপডেট। আপনারা দেখেছেন যে দৌড়ে পালিয়েছেন সিভিক ঘনিষ্ঠ এএসআই। এবার সেই এএসআইকে যাবতীয় তথ্য নথি হাতে নিয়ে আসতে হয়েছে সিবিআইয়ের দপ্তরে সিজিও কমপ্লেক্সে। এবার সল্টলেকের সিজিও কমপ্লেক্সে হাজিরা দিতে হয়েছে আরজিকর কাণ্ডের ধৃত সিভিক ভলেন্টিয়ারের ঘনিষ্ঠ সেই এএসআই অনুপ দত্ত। এবার তিনি শনিবার হেঁটেই সিবিআই দপ্তরে ঢোকেন। তার হাতে ছিল বেশ কিছু ফাইলপত্র। গত মঙ্গলবার একটি উল্টো চিত্র কিন্তু দেখা গিয়েছিল সিজিও কমপ্লেক্সে। হাজিরা দেওয়ার সময় সাংবাদিকরা তাকে দেখে ক্যামেরা নিয়ে দৌড়ে যায়।
আবার সাংবাদিকদের ক্যামেরা দেখে তিনি দৌড়ে ঢুকে যান দপ্তরে। এবার অবশ্য তিনি সেসব করেননি, তবে এড়িয়ে গিয়েছেন সাংবাদিকদের প্রশ্ন। শনিবার অর্থাৎ আজকে সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন কলকাতার পুলিশ এবং সঙ্গে আরও চারজন সদস্য। তাতে অনেকের দাবি, চাপে পড়লেই বাপ বলতে হয়। তাদের সকলের হাতে ছিল কলকাতা পুলিশ লেখা একটি ফাইল। চারজন পুলিশকর্মীর মধ্যে একজন রয়েছেন সাইবার অপরাধ দমন শাখায়। এরপর সিজিও দপ্তরে এলেন আরজিকর আউটপোস্টের ওসি সহ প্রায় আরও 10 জন পুলিশকর্মী। 8ই আগস্ট রাতে যারা সেখানে মোতায়েন ছিল তাদের তলব করা হয়েছে বলে সূত্রের খবর রয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তভার গিয়েছে সিবিআইয়ের হাতে। আদালতের নির্দেশেই তাদের হাতে ঘটনার নথিপত্র তুলে দিয়েছে কলকাতার পুলিশ। এই কাণ্ডে ধৃত সিভিক ভলেন্টিয়ারকেও তুলে দেওয়া হয়েছে সিবিআইয়ের হাতে। যদিও তিনি দাবি করেছেন যে তিনি নির্দোষ, পলিগ্রাফ টেস্টে সব কিছুই পরিষ্কার হয়ে যাবে। এখন দেখার তদন্তে আর কি কি তথ্য উঠে আসছে, সেদিন রাতে কি হয়েছিল, তাকে ধর্ষণ এবং খুনের যে কাণ্ড ঘটিয়েছেন দোষীরা, তার আসল উদ্দেশ্য কী এবং এই চক্রান্তে এই ঘটনায় কারা কারা জড়িত। বন্ধুগণ, আরও একটি বড় আপডেট। আপনারা জানেন যে 27 তারিখ ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছেন। যদিও রাজ্যের পক্ষ থেকে হাইকোর্টে যাওয়া হয়েছে এই কর্মসূচির বিরুদ্ধে। এবার সেই কর্মসূচিকে স্বাগত জানালেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। 27 তারিখে নবান্ন অভিযানকে স্বাগত জানালেন কংগ্রেস, তাতেই চরম চাপে তৃণমূল সরকার, সেই বিষয়টা একদম পরিষ্কার। অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে ছাত্র সমাজ মুখ্যমন্ত্রীকে 26 তারিখ পর্যন্ত সময় দিয়েছেন, তার মধ্যে তাকে পদত্যাগ করতে হবে, নয়তো 27 তারিখ নবান্ন অভিযান করবে ছাত্র সমাজ। এবং সেই অভিযানকে সমর্থন করলেন অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে 27 তারিখে ছাত্রদের নবান্ন অভিযান, আমি সেই অভিযানকে স্বাগত জানাচ্ছি এবং তাদের বীরত্ব আছে বলা দরকার, দরকার হলে আমি বা আমরাও সেই অভিযানে যাব। রাজ্য সরকারের এই কর্মসূচি ব্যর্থ করার জন্য আগে ডান্ডা প্রস্তুত থাকতো, কিন্তু এখন ডান্ডা চালিয়ে এটা করতে পারবেন না, কারণ এখন ডান্ডা চালালে হিতে বিপরীত হবে, একটা চরম কটাক্ষ। এবং এই ইঙ্গিতটা একেবারে সরাসরি কালীঘাটকে, যেমনটা দাবি করা হচ্ছে রাজনৈতিক মহলের পক্ষ থেকে। বন্ধুগণ, সরকার দুর্বল হচ্ছে, ছাত্র সমাজের হুঙ্কারের কাছে সরকার মাথা নিচু করতে বাধ্য হবে, যেমনটা কিন্তু অভিমত কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর। 27 তারিখের এই অভিযানকে ঘিরে যথেষ্ট চর্চা চলছে রাজ্য জুড়ে, সারা দেশ জুড়ে। শুভেন্দু অধিকারীও এই মিছিলের পক্ষে সওয়াল করেছেন। নবান্ন অভিযানকে ঘিরে একেবারে সাজো সাজো রব তৈরি হয়ে গিয়েছে শনিবার থেকেই, অর্থাৎ আজকের থেকেই, যেমনটা কিন্তু দাবি বিজেপির। নিরাপত্তা খতিয়ে দেখতে শনিবার দুপুরে হাওড়া ময়দানে বা বিভিন্ন ময়দানে বিভিন্ন এলাকায় পরিদর্শন করেছেন রাজ্য পুলিশ সহ হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা, যেমনটা কিন্তু সূত্র মারফত খবর রয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে যে কি করবে এবার তৃণমূল? তৃণমূলের পক্ষ থেকে, তৃণমূল সরকারের পক্ষ থেকে কী ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে বা হবে সেটা কিন্তু দেখার। ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, যারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করবে তাদের বিরুদ্ধে, তাদের বিপক্ষে কোনো কড়া পদক্ষেপ নিতে পারবে না রাজ্য বা রাজ্যের পুলিশ, যেমনটা কিন্তু খবর। এখন দেখার 27 তারিখে নবান্ন অভিযানকে ঘিরে আরজিকর কাণ্ডের যে মোড়, সেই মোড় কোন পথে বাঁক নেয়। এবং বিভিন্ন সময় আপনারা দেখেছেন তৃণমূলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে এই ঘটনা বা এই যে নিন্দনীয় ঘটনা, যাই বলবেন আপনারা, সেটা কিন্তু ক্রমেই রাজনীতির দিকে যাচ্ছে, রাজনৈতিক রং নিচ্ছে। এবং তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্য কী বলেছেন আপনারা দেখেছেন। তিনি বলেছেন যে আরজিকরের প্রতিবাদ করার জন্য রাস্তায় নামার কি প্রয়োজন আছে, রাস্তায় নামার কি দরকার আছে, এমনটা কিন্তু মন্তব্য তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্যের। বন্ধুগণ, সব মিলিয়ে অত্যন্ত বড় খবর এবং আজকের এই তিনটি ব্রেকিং নিউজ, তিনটি বড় আপডেটের পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত আপনারা অবশ্যই চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.